পরে এলাম, আগের মতো আর লাইভে আসতে পারি না। সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাইকে বলছি তোমরা সবাই তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও। সবাই চলে এসো, তাড়াতাড়ি করে জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি করে সবাই জয়েন হয়ে যাও। যে এসেছো কমেন্ট করো, একজন এসেছে, যে এসেছো কমেন্ট করো।
যে এসেছো কমেন্ট করো, যে এসেছো কমেন্ট করো গো। একজন এসেছে, যে এসেছো কমেন্ট করো, তাকে বলছি যে এসেছো কমেন্ট করো। হাই হাই বলো, হ্যালো, হাই হ্যালো, কি who are you Mamoni, कैसे हो आप? আমি ভালো আছি, তুমি কেমন আছো? You look so young, thank you. তোমরা কেমন আছো বলো, তোমরা কেমন আছো সবাই? আপকা নাম ক্যা হ্যায়? আমার নাম মামনি, মামনি গো। ম্যারিড? আর হ্যাঁ গো। আরেকজন লিখেছে হাই, হ্যালো, হ্যালো বলো। ও মা গো, ক্যাসে হো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো? You look beautiful, nice, thank you, thank you.
কি বলছো আমি বুঝতে পারছি না গো, আমি হিন্দি এতটা জানি না তো। কুছ বলিয়ে, হ্যাঁ বলো গো, বলো কি বলতে চাইছো বলো। তোমরা কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। তোমরা যারা যারা লাইভটা দেখছো কে কোথা থেকে, হ্যালো হাই বলো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুরে। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুরে। তোমার বাড়ি কোথায় গো বলো? হ্যাঁ বলো, তুমি বলো। তোমার নাম কি বলো? কি ভোজপুরি শর্টস, তোমার নাম কি বলো? হ্যালো, হ্যাঁ হাই বলো। আমার বাড়ি হাওড়া। আচ্ছা thank you, Howrah থেকে দেখার জন্য thank you. আর বাকিদের বাড়ি কোথায় কমেন্ট করে বলো, বা যারা আর বাকিরা যারা লাইভটা দেখছো তারা বলো তোমাদের বাড়ি কোথায়। যারা যারা আজকে নতুন এসেছো আমি সবাইকেই বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। হ্যালো, আপ হিন্দি মে বাত করো। আমি হিন্দি বলতে পারি না গো, আমি হিন্দি বলতে পারি না। তুমি যদি বাংলা জেনে থাকো একটু বাংলায় কথা বলো। আচ্ছা বুঝেছি।
কি বলছো? লাইক কর দেওয়া কই গো? লাইক করনি তো, লাইক দেখা যাচ্ছে না গো। লাইক করেছো করনি তো, লাইক তো দেখা যাচ্ছে না, জিরো লাইক আছে। তোমাদেরকে যারা যারা নতুন এসেছো আমার চ্যানেলে সবাইকেই বলছি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। লাইক করলাম, thank you Tapas কি Tapan Giri, thank you, thank you. Hi Tapan, বলো কেমন আছো? ভালো আছি, সাপোর্ট করো দিদি ভাই। অবশ্যই সাপোর্ট করবো গো, অবশ্যই সাপোর্ট করব, অবশ্যই সাপোর্ট করবো গো। আমার পাশে থেকো, আমিও তোমাদের সকলেরই পাশে আছি, থাকবো। ভালো, ওকে thanks. হ্যাঁ গো thanks. আমার পাশে দেখো, আমার কমেন্টে বক্সে একটা কমেন্ট করো, আমি তোমার আইডিতে গিয়ে সাপোর্ট করে আসবো, ঠিক আছে? বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুরে গো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি পশ্চিম মেদিনীপুর জেলার মেদিনীপুরে। তোমার বাড়ি কোথায় গো? বৌদি তোমার কি লিখেছো বুঝতে পারছি না। পূর্ব মেদিনীপুর, আচ্ছা আচ্ছা, পূর্ব মেদিনীপুরের কোথায় গো? লাইক করেন, আচ্ছা।
কাঁথি, কাঁথি না কি লিখেছো? কাঁথি? আচ্ছা, জানো? হ্যাঁ গো জানি, কাঁথি জানি তো, দীঘা কাঁথি জানি, জানি গো। নতুনের সন্ধানে। বৌদি কেমন আছেন? ভালো আছি গো, তুমি কেমন আছো? তাহলে বেড়াতে এসো। অবশ্যই যাবো গো, আমি একবার গিয়েছিলাম, একবার দীঘা গিয়েছিলাম, একবার মন্দারমণি গিয়েছিলাম গো। আগের বছরই মন্দারমণি গিয়েছিলাম, এখনো এক বছর হয়নি। আর তার আগের বছর দীঘা গিয়েছিলাম। ও হ্যাঁ গো, আবার যাব, অবশ্যই যাব গো। বৌদি কেমন আছেন? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো? আসলে এসো। হ্যাঁ গো, যাবো। তুমি দীঘা গিয়েছো? তোমার বাড়ির পাশেই তো মনে হয় দীঘা। দীঘা গিয়েছো তুমি? শান্তিপুরে এসে শাড়ি কিনে যান। আচ্ছা, শান্তিপুরে শাড়ির দাম খুব কম নাকি গো? শান্তিপুরে কি শাড়ির দাম কম? হ্যাঁ আচ্ছা। মানে তো তোমার বাড়ি থেকে দীঘা কতটা হবে? কত কিলোমিটার তোমার বাড়ি থেকে দীঘা? ফাইভ কিমি, আচ্ছা, তাহলে তো অনেক কাছেই গো, তাহলে অনেক কাছে।
তাহলে তোমার বাড়ি থেকে সমুদ্র তো দেখাই যাচ্ছে। হ্যাঁ তাই তো বলছি, হ্যাঁ গো সেটাই। তুমি যদি পশ্চিম মেদিনীপুরে কোনোদিন আসো, এসো আমাদের দিকেও। তোমার বাড়িতে আর কেউ নেই দিদি ভাই? না গো, আর কেউ নেই। আমার বাড়িতে আর কেউ নেই গো, আমি, আমার হাজবেন্ড, আমার একটা ছোট বাচ্চা আছে, আর কেউ নেই। তোমার বাড়িতে কে কে আছে গো? তোমার বাড়িতে কে কে আছে? ও হ্যাপি ফ্যামিলি। তোমার বাড়িতে কে কে আছে? সেম। আচ্ছা, তোমার মেয়ে না ছেলে আছে? যারা যারা আছো লাইভটা দেখছো কমেন্ট করো।
যারা যারা আসছো লাইভটা দেখছো সকলকে বলছি একটু কমেন্ট করো, হাই হাই বলো। ফিরোজ হাই বলো, হাই ফিরোজ, হাই হ্যালো বলো। যারা যারা আছো লাইভটা দেখছো সকলেই কমেন্ট করো। ফিরোজ তুমি কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। কি রান্না করেছিলে দুপুরে? আজকে কিছু রান্না করিনি গো, আজকে তোমাদের দাদাভাই মানে বাজার করেনি, কালকে রান আজকে রান্না হয়েছিল বরবটি দিয়ে ঝিঙ্গা দিয়ে মানে একটা সবজি রান্না হয়েছিল, শাক ভাজা আর ডাল। তুমি কি রান্না করেছিলে গো? আমি সেরকম রান্না করতে জানি না গো, এই জন্য রান্না করতে পারি না। হ্যালো হাই বলো, হাই ফিরোজ বলো, তুমি কোথা থেকে লাইভটা দেখছো কমেন্ট করে বলো। আমি সেরকম ভালোভাবে রান্না করতে পারি না গো, এই জন্য রান্না করতে জানি না আমি। আচ্ছা, দাদা কি করে? দাদা মেডিকেল রিপ্রেজেন্টেটিভ গো, দাদা medical representative. Hello hi hi বলো।
আচ্ছা ঠিক আছে, তাহলে বাই, রেখে দিচ্ছি, কালকে আবার আসবো, কথা বলবো, ঠিক আছে? তপনগিরি, তুমি তুমি হয়তো মেয়ে, আমি বুঝতে পেরেছি, কিন্তু তোমার আইডির নামটা যেহেতু এটাই আছে তাই তোমাকেই বলছি, কালকে আবার আসবো, ঠিক আছে? এসো, আর তোমার চ্যানেলের নামটা কমেন্টে বলে দিয়ে যাও, আমি অবশ্যই গিয়ে তোমাকে সাপোর্ট করে আসবো। আর এতক্ষণ সময় দেওয়ার জন্য আমাকে অনেক অনেক ধন্যবাদ। একটু কমেন্ট করো। ওকে, আচ্ছা, thank you, রাখলাম গো।